আল্লাহ জানায় দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ দুনিয়াতে মানুষ আর জিন জাতিকে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমি আল্লাহ তোমাদেরকে শুধু দুনিয়াতে খাওয়া দাওয়া করার জন্য পাঠাই নাই, শুধু তোমার স্ত্রীকে খাওয়াইবা, তোমার সন্তানদেরকে খাওয়াইবা, দুনিয়ার মধ্যে শুধু কাজকর্ম করে ব্যস্ত থাকবা, এই জন্যে আমি আল্লাহ তোরে দুনিয়ায় পাঠাই নাই। আরে যুবক, তোরে কেন পাঠাইছি আল্লাহ জানো? আল্লাহ জানায় দেয়, বান্দা, আমি আল্লাহ জিন এবং মানুষকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। বান্দা, যখন আমি আল্লাহর ইবাদত করবা, তো তোমার সম্মান আমি আল্লাহ এত পর্যায়ে বাড়ায় দিব। আল্লাহ জানায় দেয়, নূরের তৈরি ফেরেশতার চাইতে আরো বেশি সম্মান আল্লাহ তোমারে বাড়ায়া দিব, আরো বেশি সম্মান হবে যদি আল্লাহর হুকুম মানো। আর যদি আল্লাহর হুকুম মানো না, অবস্থা কিন্তু খারাপ। এই জন্য আমি আপনাদের সামনে যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, ওই আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা মুমিনকে বড় সুন্দর করে ডাক দিয়া বলেন, আরে মুমিন, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলো। এই যে মুমিনকে ডাক দিয়েছেন, মুমিনের ভিতরে পুরুষ মহিলা উভয়ই আছে, উভয়কে আল্লাহ ডাক দিয়া বলতেছেন, ও মুমিনেরা, আমি আল্লাহকে ভয় করো। এবার কথা হলো, আল্লাহ হিন্দুদেরকে কেন বললেন না, বৌদ্ধ খ্রিস্টানদেরকে কেন বললেন না, মুমিনকে আল্লাহ ডাক দিয়া কেন বললেন আমি আল্লাহকে ভয় করো? বলে আল্লাহ জান্নাত বানিয়েছেন, আর ওই জান্নাতের মালিক আল্লাহ মুমিনকে বানাবেন, কোন বেঈমানকে বানাবেন না। ওই জান্নাতের মালিক হবে মুমিন। এই জন্য আল্লাহ বিভিন্ন আয়াতে ডাক দিয়া বলেন, রে মুমিন, আমি আল্লাহকে ভয় করো। কেন ভয় করবা? বলে মুমিনকে যেহেতু আমি আল্লাহ জান্নাত দিব, অতএব তোমাদের অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, প্রত্যেকটা কাজ করার সময় যদি ওই কাজটা গুনাহের কাজ হয়, হঠাৎ করে অন্তরে আসবে, হায় আমার আল্লাহ তো তাকায় রইছে, আমার অন্তরে তো আল্লাহর ভয় আছে, কেমনে চুরি করব, কেমনে জিনা করব, কেমনে নামাজ কাজা করব। না না, আমি কোনোদিন গুনাহ করব না। কেন তুমি গুনাহ করবা না? বলে, আমার অন্তরে আল্লাহর ভয়। যার অন্তরে আল্লাহর ভয় থাকে, ওই বান্দা কখনো কোনো গুনাহ করতে পারে না। এই জন্য আল্লাহ জানায় দেয়, ওরে মুমিন, আমি আল্লাহকে ভয় করো, তাইলেই তুমি গুনাহের থেকে বাঁচতে পারবা। আর গুনাহ থেকে যদি বাঁচতে পারো, আমি আল্লাহ তোমাকে সহজে জান্নাতে ঢোকায় দিব।